এই তো বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো। বিচার যতই থমকে রবে, গর্জন ততই তীব্র হবে। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আরো।
গানের মধ্যে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রতিবাদের কণ্ঠস্বর শহর গড়িয়ে গ্রাম পর্যন্ত যায়, আমাদের আওয়াজ যখন তুলেছি সেটা শেষ, তখনই আমরা পড়ে আমরা অবসর নেব। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বিথায় করেছো মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বিথায় করেছো মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙার উদ্বেগ, শত সহস্র ভাঙাচোরা মুখে ফিরবে। পূব দিগন্ত লাল হয়ে গেলে সেই সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গাই, শোণিত কোনায় শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবেই বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র, এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমারও, তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথায় করেছো হাঁচো। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের গান নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু।
এই তো বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো। বিচার যতই থমকে রবে, গর্জন ততই তীব্র হবে। তাই তো বলি, লড়াই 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 চাই।